ছেলেটা কাজ বাজ বলি একটু গাড়িটায় তেল ভরবি, তেল ভরবে বাপের দিয়ে গাড়ি মানে ঠেলতে হয়, সে বুদ্ধি কবে হবে জানি। কুল গাছগুলোর অবস্থা দেখো দিনি কি করে থুয়েছে। হ্যাঁ, এইসব ডালগুলোই কত কুল ছিল, সব মনে হয় সেই চোরেরাই খেয়েছে। এ তো মেনে নেওয়া গেল না, কুল গাছ মনে হয় পাহারায় বসাতে পারিনি। ওই খাতে আবার জোন বসে থুয়ে আসলাম, মালিক না থাকলে আবার ঠিকঠাক কাজ করে নাকি, এদের দিয়ে তো ভরসাও পাওয়া যাচ্ছে না। এদিকে কুলও চুরি হয়ে যাচ্ছে, একা মানুষ কোটা ঠেকাবো। 15টা কুল বাগান, 30টা আপেল ক্ষেত, 40টা কলা বাগান, এইসব একা সামলানো সম্ভব? হ্যাঁ বলো দিন, ছেলেটার বুদ্ধি কবে হবে জানি। দেখি দিন ছেলেটা কোন দিকে গেল, আমার আবার ভাত খাতে যেতে হবে, বেলা 12টা বাজতে গেল, সকালের ভাত এখনো দানা পানি কিছুই পড়লে না পেটে। ছেলে কই? যে অবস্থা, ছেলে যদি না খুঁজে পায় তাহলে তো হবেন না। ফুল বাগানে তো ছেলের দেখছি নে, এ ঢ্যামনা যা ফাঁকি মারা শুরু করেছে। এর নামে কোনো জমি দিলে আমার মনে হয় বেঁচে কিনে খেয়ে চুপচাপ বসে থাকবে। দেখি দিন রাস্তা পানে যাই দিন ছেলেটা দেখা পাই না। কলার পাতাগুলো কিরম শুকিয়ে যাচ্ছে ছেলে।
ওইদিকে বন্ধুদের সাথে একটু ঘুরতে গেলাম।
তোমার তো সারাদিন বন্ধুদের সাথে ঘোরা, আর ওই গাড়ির তেলটা ফুইরেছিস, ও তেলটা ভরবে কিটা? হ্যাঁ, তুমি যখন যেটাই আমি তেল ভরি তখন সেইটা নিয়ে তুমি বেরোবা, এ কিরাম করে চলবে? তাহলে তুমি তো আমার বলবা তো, আমি তো তোমার বাপ, আমার টাকা পয়সার অভাব আছে? তুমি একবার যদি বলো তাহলে তো আমি গাড়ি দুটোই তেল ফুল ট্যাঙ্কি করে নিয়ে আসি, তা তো বলছো না। আচ্ছা যাই হোক, আমি এখন ভাত খাতে যাচ্ছি, সকাল তো দানা পানি কিছু পড়িনি পেটে, খিদেটাও খুব লেগেছে। তুমি এক কাজ করো, তুমি এখানে গিয়ে একটু বসবা, কুল খাতে পাহারা দেবা। এখন বলো কুলের সিজন, চোরের খুব উৎপাত, বুঝলে তো? হবেন তো
ঠিক আছে, দেখবানি।
ভালো করে দেখবা তুমি। আর আমি দুটো ভাত টাত খেয়ে আসি, বুঝলে তো? যে গাড়িটা দাও, ও গাড়িতেই তেল নেই। আমি না, আমি আসছি তো, আমি আসছি, আমি তেল নিয়ে আসছি রাস্তাতে, ঠিক আছে?
তাই এই গাড়ি আমি ঠেলে নিয়ে যাব? ঠিক আছে, যাও।
তাহলে তুমি গিয়ে বসো বলো। হ্যাঁ, আরে হচ্ছে না কে?
কি হচ্ছে না?
আরে মানে উঠতে পারছি না, যাই হোক।
বল।
তাহলে বুঝলি তো, খেতটা পাহারা দে, আমি একটু বাড়িতে কটা দানা পানি তুলে আসি।
হ্যাঁ।
বাপ তো ঠিকই বলেছে, কুল খেতে কুল আর দেখা যাচ্ছে না, সব কি চুরি করে নিলে নাকি? না, এরম করলে তো হবে না। এরম যদি করি তাহলে বাপ আমার সব জমি জায়গা সব লোকের নামে করে দেবে, তা করলে তো হবে না। এই মনে হচ্ছে একটু পাহারা কড়া করেই দিতে হবে। না, আরে একা একা এরম বসে থাকতে তো ভাল লাগছে না, কারো নিয়ে আসলেও হতো।
अच्छा।
না কি করবো, একা আর বসে থাকতেও ভাল লাগছে না। বাপও এখনো আসলে না, দেখি ওইটা একটু চোর ফোর আসলে নাকি। বাপ যে কখন আসবে নি।
A few moments.
ये क्या है?